সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ নিয়ে বক্তব্য। বক্তব্যটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত সুধী সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে দু হাজার চব্বিশ সালের একটি গুরুত্বপূর্ণ ঘটনা জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সম্পর্কে কথা বলবো। এই আন্দোলন ছিল একটি জাতীয় আন্দোলন, যা বাংলাদেশের সরকারি চাকরির কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে গড়ে উঠেছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ হাইকোর্ট কোটা পদ্ধতিকে অবৈধ ঘোষণা করার পর এটি নতুন রূপ পায় এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল দীর্ঘদিনের প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কার। দুই হাজার আঠারো সালে এর সূচনা হলেও দু হাজার চব্বিশ সালে হাইকোর্টের রায়ের পর এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। পুলিশের সহিংসতা, বিশেষত রংপুরের ছাত্র আবু সাঈদের মৃত্যুর পর আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। শহর জুড়ে সংঘর্ষ, কারফিউ, ইন্টারনেট বন্ধ এবং হাজারো মানুষের জীবনহানির পর আন্দোলনটি শুধু কোটা সংস্কার নয়, বরং একটি বৃহত্তর সরকারের বিরুদ্ধে গণজাগরণে রূপান্তরিত হয়। সকল জনগণ একত্রিত হয়ে এক দফা দাবি জানিয়ে রাস্তায় নেমে আসে: শেখ হাসিনার পদত্যাগ। এই আন্দোলন পরিণত হয় দেশের দ্বিতীয় স্বাধীনতায়। তখন জনগণের দাবি মেনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং ভারতে পালিয়ে যান। এই আন্দোলন কেবল কোটা কোটা ব্যবস্থার বিরোধিতা নয়, এটি একটি বৃহত্তর রাজনৈতিক এবং সামাজিক আন্দোলন, যা স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত করেছে। এর মাধ্যমে জনগণ একটি বার্তা পাঠিয়েছে যে কোনো সরকারই জনগণের ন্যায্য দাবি পূরণের বিরুদ্ধে টিকে থাকতে পারে না। পরিশেষে বলা দরকার যে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ আমাদের শিখিয়েছে যে সাহসী আন্দোলন এবং জনগণের একতার মাধ্যমে অযথা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। এটি একটি যুগান্তকারী আন্দোলন যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আমার বক্তব্যটি এখানেই শেষ। জানি না হয়তো ভুল ত্রুটি হয়েও হতেও পারে, যদি হয়ে থাকে প্লিজ দয়া করে ক্ষমা দৃষ্টি দেখবে। আর আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে বা উপকার আসে আমার ভিডিওগুলো, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।